হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। বরাবরের মতোই আমি ইভানা ইশরাত ঈশা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আজ আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায় থেকে আমাদের শ্বসননালীর বিভিন্ন সমস্যা, রোগ যেমন ওটাইটিস মিডিয়া বা মধ্যকর্ণের সংক্রমণ ও এর প্রতিকার এবং প্রতিরোধ সম্পর্কে শিখব। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে গত ক্লাসে আমরা সাইনোসাইটিস সম্পর্কে পড়েছিলাম, আর তোমাদের সাথে আমি আমার নিজের অভিজ্ঞতাও শেয়ার করেছিলাম যে আমি নিজেও কিভাবে এই রোগে আক্রান্ত হয়েছিলাম। তো আজ আমরা শ্বসননালীর আরও একটি রোগ সম্পর্কে জানব, যেটি বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাদের হয়ে থাকে, কিন্তু মাঝে মাঝে বয়স্করাও এতে আক্রান্ত হয়। এই রোগটি হচ্ছে ওটাইটিস মিডিয়া। তাহলে চলো এ সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, কানের ভিতরে বা বাইরে যে কোনো অংশে সংক্রমণজনিত প্রদাহকে ওটাইটিস বলে, আর কানের মধ্যকর্ণে সংক্রমণজনিত প্রদাহকে বলা হয় ওটাইটিস মিডিয়া। এখানে দেখো, গলবিলের সাথে মধ্যকর্ণের সংযোগ স্থাপনকারী এই যে একটি নালী আছে, এর নাম হলো ইউস্টেশিয়ান নালী। এটি অধিকাংশ সময় বন্ধ থাকে, শুধু ঢোক গেলার সময় খোলা থাকে। তো বন্ধুরা, কোনো কারণে কোনো জীবাণু এই নালী দিয়ে এসে মধ্যকর্ণে প্রদাহ সৃষ্টি করলে তাকে ওটাইটিস মিডিয়া বলে। আর বয়স্কদের তুলনায় শিশুরা এ রোগে বেশি আক্রান্ত হয়। এখানে খেয়াল করো, এই যে মধ্যকর্ণ রয়েছে, এটি কিন্তু তরলে পূর্ণ, আর এই অবস্থাকেই আমরা কি বলি? আমরা বলি ওটাইটিস মিডিয়া। শিশুদের ওটাইটিস মিডিয়া দু ধরনের হয়ে থাকে, যথা ১. স্বল্পস্থায়ী বা অ্যাকিউট ওটাইটিস মিডিয়া এবং ২. দীর্ঘস্থায়ী বা ক্রনিক ওটাইটিস মিডিয়া। তো স্বল্পস্থায়ী বা অ্যাকিউট ওটাইটিস মিডিয়ার ক্ষেত্রে ইউস্টেশিয়ান নালীর প্রতিবন্ধকতার কারণে ঊর্ধ্ব শ্বাসনালী আক্রান্ত হয় এবং মধ্যকর্ণ ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়। তবে ২ থেকে ৪ সপ্তাহের মধ্যে এ রোগ নিরাময় হয়। কিন্তু দীর্ঘস্থায়ী বা ক্রনিক ওটাইটিস মিডিয়ার ক্ষেত্রে ২ থেকে ৪ সপ্তাহের মধ্যে এই রোগ নিরাময় হয় না, বরং এই রোগ দীর্ঘস্থায়ী হয়। আর এ রোগে কানের পর্দা ছিদ্র হয়ে পুঁজ বা তরল পদার্থ বেরিয়ে আসে এবং শ্রবণে ব্যাঘাত ঘটে। এখন তোমরা কি বলতে পারবে যে ঠিক কেন এই ওটাইটিস মিডিয়া রোগ হয়ে থাকে? আচ্ছা, এর কারণগুলো আমরা এখন জেনে নিচ্ছি। বন্ধুরা, আমাদের মধ্যকর্ণ প্রধানত ভাইরাস, ব্যাকটেরিয়া কিংবা ছত্রাকের সংক্রমণের শিকার হওয়ার ফলে এ রোগে আক্রান্ত হয়, যেমন respiratory syncytial virus, influenza virus, rhinovirus এবং streptococcus pneumoniae, haemophilus influenzae, Moraxella catarrhalis ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, আর এর ফলেই ওটাইটিস মিডিয়া হতে পারে।
মধ্যকর্ণের সাথে নাকের সংযোগস্থল ফুলে বন্ধ হয়ে গেলে এ রোগ হতে পারে। বুঝতে পেরেছো? আবার কোনো কারণে যদি অ্যাডিনয়েড ফুলে যায় তাহলেও এ রোগ হতে পারে। এছাড়া মাতৃদুগ্ধপান না করালে বা কম করালেও এ রোগ হবার সম্ভাবনা থাকে। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম থাকে, যার কারণে ঠান্ডা লাগলে এবং কানের সংক্রমণ হলে এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে বন্ধুরা, এ সবগুলোই ছিল ওটাইটিস মিডিয়া হওয়ার বিভিন্ন কারণ। আশা করি তোমরা সবগুলোই ঠিকমতো বুঝতে পেরেছো। তো এতক্ষণ আমরা জানলাম যে এই ওটাইটিস মিডিয়া রোগ হওয়ার পিছনে ঠিক কি কি কারণ থাকতে পারে। আচ্ছা, তোমরা কি জানো কাদের এই রোগ হওয়ার ঝুঁকি বেশি? আচ্ছা, আমিই বলছি বন্ধুরা, যাদের ওটাইটিস মিডিয়া হওয়ার ঝুঁকি বেশি রয়েছে তারা হলো 4 মাস থেকে 4 বছর বয়সী শিশুরা। আবার ডে কেয়ার সেন্টারগুলোর মতো জায়গাতে যেখানে একসাথে অনেক শিশু বেড়ে ওঠে, সেসব শিশুদেরও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া যেসব শিশুদের নিচু অবস্থানে শুয়ে বোতলে দুধ খাওয়ানো হয় এবং যেসব শিশুরা ধূমপানযুক্ত ও বায়ু দূষণপূর্ণ এলাকায় বাস করে তাদেরও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও পরিবারের অন্য কারো কানে সংক্রমণ হলে শিশুদেরও কানের সংক্রমণ হওয়ার ঝুঁকি থাকে। তাহলে বন্ধুরা, এবার বলো তো ওটাইটিস মিডিয়া কোথায় হয়? অপশন হলো ক বহিকর্ণে, খ মধ্যকর্ণে, গ অন্তঃকর্ণে, ঘ নাকে। সঠিক উত্তর হলো খ, অর্থাৎ ওটাইটিস মিডিয়া মধ্যকর্ণে হয়। তাহলে ইতোমধ্যে আমরা জানলাম যে কারা সবচেয়ে বেশি এই ওটাইটিস রোগ হওয়ার ঝুঁকিতে আছে, তাই না? এখন আমরা জানবো এই রোগের লক্ষণগুলো কি কি বা ঠিক কি কি লক্ষণ কারো মধ্যে দেখলে আমরা ওটাইটিস মিডিয়ার আশঙ্কা করব। কিন্তু বন্ধুরা, ওটাইটিস মিডিয়ার লক্ষণ সম্পর্কে জানতে হবে দুই ভাগে, কারণ শিশুদের ক্ষেত্রে আর বয়স্কদের ক্ষেত্রে লক্ষণ ভিন্ন ভিন্ন হয়। তা ওটাইটিস মিডিয়ায় আক্রান্ত শিশুদের লক্ষণগুলো হলো: ১. কানে ব্যথা হয় এবং কান টানতে থাকে। ২. মাথা ব্যথা হয়, ফলে অতিরিক্ত কান্নাকাটি করে। ৩. দেহে বেশি তাপসহ, যেমন 104 ডিগ্রি ফারেনহাইট জ্বর থাকে, তাই ঘুমোতে পারে না। ৪. নাক দিয়ে পানি ঝরে, কান থেকে দুর্গন্ধযুক্ত তরল পদার্থ বের হয়। এবার বয়স্কদের ক্ষেত্রে যে লক্ষণগুলো প্রকাশ পায় তা হলো: ১. কানে ব্যথা হয়, কানে চাপ অনুভূত হয় এবং কান ভোঁ ভোঁ করে। ২. মাথা ঝিমঝিম করে এবং প্রচণ্ড মাথা ব্যথা হয়। ৩. কাশি হয় ও নাক দিয়ে পানি ঝরে। ৪. কানে কম শোনে এবং খাবারে রুচি থাকে না। বন্ধুরা, এই রোগ যাতে না হয় এজন্য বিশেষজ্ঞরা কিছু উপদেশ দিয়েছেন, যেমন ১. অপ্রয়োজনে কান চুলকানো এড়িয়ে চলা। ২. গোসলের পূর্বে তুলা তেলে ভিজিয়ে কানে দিয়ে গোসল করা। ৩. ঠান্ডা না লাগানো। ৪. সাঁতার না কাটা। ৫. কান পরিষ্কার রাখা এবং ৬. কানে পানি ঢুকতে না দেয়া।
এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে এই রোগ কোনো জটিল আকার ধারণ করতে পারে কিনা। হ্যাঁ বন্ধুরা, কিছু জটিলতা কিন্তু এই রোগ থেকে হতে পারে। যেমন কানের পর্দা বা টিম্প্যানিক পর্দায় ছিদ্র হতে পারে, ছিদ্রপথে মধ্যকর্ণ থেকে গাঢ় তরল পদার্থ গড়িয়ে পড়তে পারে, কানে কম শুনতে পারে, আর কানে কম শোনার কারণে শিশুরা সহজে কথা বলা শিখতে পারে না। তাই প্রথম থেকেই এ রোগের ব্যাপারে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কেমন? আর এই সাবধানে থাকার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিয়ে এই রোগ প্রতিরোধ করতে হবে। যেমন শিশুর আশেপাশে ধূমপান না করা, কারণ ধূমপায়ীদের শিশুরা ঠান্ডা ও কানের সংক্রমণে বেশি ভুগে থাকে। কানের সংক্রমণ প্রতিরোধে জন্মের পর শিশুকে অন্তত প্রথম 6 মাস বুকের দুধ খেতে দেওয়া। বুকের দুধে রয়েছে রোগ প্রতিরোধক উপাদান। তাছাড়া ধারণা করা হয় মায়ের দুধে এমন কোনো উপাদান রয়েছে যা পান করার সময় গলার উপর দিকের মিউকাস পর্দা বা ঝিল্লিতে আটকে থাকা ব্যাকটেরিয়াকে নিচের দিকে পাকস্থলীতে নিয়ে আসে, ফলে ব্যাকটেরিয়া উপর দিকে ইউস্টেশিয়ান নালীতে প্রবেশের সুযোগ পায় না। বুকের দুধ বা অন্য কোনো তরল খাওয়ানোর সময় শিশুর মাথাটি পিঠের সঙ্গে 45 ডিগ্রি কোণে উঁচুতে রাখতে হবে, তা না হলে তরল খাবার ইউস্টেশিয়ান নালী হয়ে কানে ঢুকে সংক্রমণ সৃষ্টি করে। এরপরে অ্যালার্জি সৃষ্টি করে এমন কিছু এড়িয়ে চলা, কারণ অ্যালার্জিজনিত প্রতিক্রিয়ার কারণেও ইউস্টেশিয়ান নালী বন্ধ হয়ে সংক্রমণ ঘটতে পারে। আর গোসলের সময় কানে যাতে পানি প্রবেশ না করে সেদিকে খেয়াল রাখা ও বায়ু দূষণ থেকে দূরে থাকা। বারবার সর্দি হতে থাকলে এবং নাকের ছিদ্রপথ লালাভ রঙের হলে, শিশু মুখ দিয়ে শ্বাস নিলে এবং রাতে হাঁ করে ঘুমালে শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নেওয়া। শিশুকালে নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন গ্রহণ করা। তাহলে বন্ধুরা, এ থেকে বোঝা গেল যে এ সকল পদক্ষেপ গ্রহণ করে আমরা এই রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি। এখন ধরো আমরা অনেক সাবধান থাকলাম, কিন্তু তাও আমরা এই রোগে আক্রান্ত হয়ে গেলাম, তখন কি করব? তখন কিন্তু এর প্রতিকার করতে হবে। কিন্তু কিভাবে? চলো আমরা এবার এর প্রতিকারের উপায়গুলো দেখে নিই। ১. চিকিৎসকের পরামর্শ মতো সম্পূর্ণ কোর্সের অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হবে। প্রয়োজনে কানের ড্রপ এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ ব্যবহার করা যেতে পারে। অল্প সময়ের জন্য ব্যথানাশক কোনো ওষুধ যেমন প্যারাসিটামল জাতীয় ওষুধ ব্যবহার করা যেতে পারে। সতর্কতার সঙ্গে 2-3 ফোঁটা উষ্ণ মিনারেল অয়েল কানে দেয়া, সহনীয় মাত্রায় গরম পানির বোতল চেপে ধরে কানে গরম সেক দেয়া যায়। বেশি গরম হলে কাপড়ে বা তোয়ালে পেঁচিয়ে সেক দেয়া যেতে পারে। কান দিয়ে সবসময় পুঁজ পড়ার মতো অবস্থা বারবার ঘটলে নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে টিম্প্যানোস্টমি টিউব নামের বিশেষ নলের সাহায্যে আধুনিক চিকিৎসা গ্রহণ করতে হবে।
আর যদি কানের পর্দা ছিদ্র হয়ে যায় তাহলে মাইরিঙ্গোপ্লাস্টি করা যেতে পারে। এই 6টি পদক্ষেপ সময় মতো গ্রহণ করলে ওটাইটিস মিডিয়ার প্রতিকার হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ক্লাসের সবটুকুই তোমরা বুঝতে পেরেছো। আজ তাহলে এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। তাহলে বন্ধুরা, এ পর্যন্ত আমরা যা যা শিখলাম তার মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেওয়া যাক। ওটাইটিস, কানের ভিতরে বা বাইরে যে কোনো অংশে সংক্রমণজনিত প্রদাহকে ওটাইটিস বলে। ওটাইটিস মিডিয়া, কানের মধ্যকর্ণের সংক্রমণজনিত প্রদাহকে বলা হয় ওটাইটিস মিডিয়া।